চলে এসেছি, এখন ওয়েটিংয়ে আছি।
টাকা মেয়েটা ট্রিপ ক্যান্সেল করে দিল। আমার টাকা মেয়েদের ট্রিপ
Hello guys, welcome to Krishna Riya, আমার নিউ একটা ব্লগ ভিডিও সবাইকে অনেক welcome জানাই। তো আজকে যাচ্ছি আমরা হচ্ছে আমার বোনকে আইবুড়ো ভাত খাওয়াতে, ওকে আর নতুন জামাইকে, মানে দুজনকে একসাথে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, তো এক জায়গা থেকে এসে এইমাত্র রেডি হলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে চলে এসেছি বোনের আইবুড়ো ভাত খাওয়াতে, তো রেস্টুরেন্টে দাদার কীর্তিতে। তো চলো ভেতরে গিয়ে কথা হচ্ছে।
রেখে দে রেখে দে, ওসব ফালতু জিনিস রাখ।
তো রোহান দেখো, এই মাম্মাম ওখানে ঢোকে না এখন নয়, একটু পরে। তো রোহান দেখো মাসিমণির সাথে আইবুড়ো ভাত খেতে এসছে, আর তোমাদের দাদাভাই তো এখানে ফোন ঘেঁটেই যাচ্ছে। আর এরা এখানে দাঁড়িয়ে আছে, মানে ওয়েট হচ্ছে এখন বরের, এই দিক দিয়ে আসবে। তো আমরা চলে এসেছি, এখন ওয়েটিংয়ে আছি। এই যে চলে এসেছে আমাদের নতুন জামাই। তো এই যে চলে এসছে, তো চলো এবার ওপরে নিয়ে আসা যাক।
একদিন করে গেছে
যেও না, যেও না, যেও না, যেও না, বারণ করছি, যেও না।
রেখে যেতে বারণ করছি।
খুব রিস্ক, খুব রিস্ক। আমার আমার টাকা মেয়েটা ট্রিপ ক্যান্সেল করে দিল।
ফটো নিয়ে যাবো, ফটো ধরে টান।
আমার টাকা মেয়েদের ট্রিপ ক্যান্সেল করে দিল। আর
এসো চলো।
করে ভালো লাগে না। এই এই খালি প্লেটটা ধরো, প্লেটটা খালি প্লেটটা কি আছে?
এটা হাত দিতে ওই
না, এটা চিকেনটা নিয়ে ভালো চিকেনটা ওইগুলো ফটো তুলবে, ফটো দেবো। ভাইকে বলে খাওয়া হয়েছে তো।
মেয়ে
হ্যাঁ, এটা মন দিয়ে খাচ্ছে কিন্তু।
হ্যাঁ, কিন্তু আর
কি
এই চিকেন দিয়েছি,
হ্যাঁ, এখন জামাইবাবু আশীর্বাদ করছে।
এই তুলে তো
হ্যাঁ,
মোটা হও, ভালো হবে। ওই তো সাদা দেখতে পাই না।
বিয়ে বাড়ির মতো খা, সব খাবি, সব একটু করে খেয়ে রেখে দিবি। বিয়ে বাড়িতে দেখেছিস তো আমাদের বাড়িতে
এবার কিন্তু ভালো চিকেন করেছে।
সব খাবি। ছাবা সিঙ্গারাটা দেখেছিস? দীপিকা সালের ছাবা সিঙ্গারাটা দেখেছিস? ছাবা সিঙ্গারাটা।
খাবে, আমি খাবো। কে খাবে এটা? আনসারটা কে খাবে? কে খাবে বলো? কোনটা খাবে? এইটা? এইটা খাবে না এটা খাবে?
কোনটা খাবে?
এইটা? কিন্তু একটুখানি, কিন্তু একটুখানি না, এটা ঠান্ডা।
নাও নাও ধরো। তো বাড়ি চলে এসেছি এইমাত্র খেয়ে দিয়ে। তো বাইরে মোটামুটি ওয়েদার এখন, মানে আবার তো কালকে জল হবে বলছে, কি জানি, যাই হোক। এখন চারটে বাজে, আমরা খেয়ে দিয়ে আসলাম এই খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো রোহান মানে ওর ঘুমেতে চোখ একবার I I করছে, তো রোহানও গেছিলো আমাদের সাথে, দেখেইছো। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, মানে বিয়ের ভিডিওয়। তো ততক্ষণ ভালো থেকো, টাটা।